Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো সকালবেলা দেখো মেঘলা আকাশ, রোদ নেই একটু। সকালবেলা জামা কাপড় সব কেচে দিয়েছি, ওই যে মেলে দিয়েছি দুদিকে, এ সাইড ও সাইড। তো রোদ নেই, হালকা রোদে শুকনো হবে। তো আজকে তাড়াতাড়ি স্নান করিনি, একটু মাথায় তেল দিয়েছি, একটু শ্যাম্পু করবো ওই জন্য। তো আগে এই যে দেখো কাকির হাতে হাতে একটু যেগুলো রান্না হবে সবজিগুলো কেটে দিচ্ছি, দুজনে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওইগুলো কেটে দিয়ে, তো সকালবেলার টিফিন হচ্ছে ঘুগনি মুড়ি। তো ঘুগনির জন্য আমি এখানে ওই যে রসুন ছাড়াচ্ছি, অল্প একটু রসুন, আজকে আদা রসুন পেঁয়াজ দিয়ে ঘুগনিটা বানানো হবে। তো মটর আগে ভেজানো ছিল, মানে দুদিন তিন দিন আগে হবে, খাওয়া হয়নি, তো ফ্রিজে ছিল। তো ভাবলাম সে কটা আজকের ঘুগনি বানিয়ে নিই, নিলে খাওয়া হয়ে যাবে, নষ্ট হবে না। তো আর আজকের যে রান্নাগুলো হবে তো ওইগুলো কেটে দিয়ে কাকি রান্না করবে। তো ভাতটা ফুটে গেছে, ভাতের গ্যাসটা কমিয়ে দিচ্ছে, ওই জন্য কাকিকে বললাম যে গ্যাসটা কমিয়ে দাও, ভাত ফুটে গেছে। তো দুজনে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিচ্ছি। একসঙ্গে কাজ করতে বেশ ভালোই লাগে, গল্প গল্প করতে করতে কাজ হয়ে যাবে, বোঝা যাবে না কখন হয়ে যাবে। তো কাকি এদিকে মাছের তরকারি হবে, সেই সবজিগুলো কেটে নিচ্ছে, আর আমি তরকারির পেঁয়াজ লাগবে, সেই পেঁয়াজের খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওইগুলো জলে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেওয়া হবে। আর আমাদের এখানে মেলা হয়েছিল একটা, তো আমরা দুজনে সেই গল্পই করছি, মেলার গল্প। তো তোমরা দেখতে থাকো। কাকি ওদিকে কাটছে, ওই যে ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল হবে, সেইগুলো ধুয়ে মানে ওই জলে ভেজানো আছে, ওইগুলো ওই জল ঝারিয়ে ঝারিয়ে নিচ্ছে, ওইভাবে নিয়ে কেটে নিচ্ছে। আর আমি এখানে একটু উচ্ছে আলু ভাজা হবে, সেই মানে আলুটা আগে কেটে নিচ্ছি, তারপরে উচ্ছেগুলো কাটবো।
ছেলে আর ওর পাপা দুজনে বেরিয়েছে, তো ওই একটু বাইরের দিকে বেরিয়েছে, ওই জন্য আমি এসে কাকিকে হেল্প করছি। তো ও আসলে ওকে ব্রাশ করাতে হবে, তারপরে ও যা খাবে ওকে খাওয়াতে হবে। ভাজার আলুগুলো কাটা হয়ে গেছে, এবারে উচ্ছেগুলো কেটে নিচ্ছি একটা একটা করে, অল্প একটু কাটবো। তো কাকির সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। আর আমাদের কাটা প্রায় শেষের পথে। তো এই যে দেখো এখানে ওই ঘুগনির আলুটা কেটে বসিয়ে দিয়েছিলাম প্রথমে, আমি মটর আর আলু একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম এই প্রেসার কুকারে, সিদ্ধ হয়ে গেছে। তো আগে ঘুগনিটা মানে খিদে পেয়ে গেছে, ওই জন্য কাকিকে বলি আগে ঘুগনিটা করে দাও। তো আর এই যে মটরগুলো খুব সিদ্ধ হয়ে গেছে, মটরের খোসাগুলো দেখো উপরে উঠে গেছে। তো এই যে দেখো এখানে আমাদের রান্নার যে সবজিগুলো কেটেছি, কেটে ধুয়ে সব একদম রেডি হয়ে গেছে। তো এবারে কাকি বসে বসে এক এক করে রান্নাগুলো সেরে ফেলবে। আর এখানে এই যে ঘুগনি বসে গেছে, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিল। তো ঘুগনিটা হয়ে যাওয়ার পরে আমি এই মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি ঘুগনি খেয়ে নিই, নিয়ে তারপরে স্নান করব। তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম। ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে সকালে, তো ওকে খাইয়ে তারপরে আমি খেয়ে তারপরে স্নান করে আসলাম। তো একটু শ্যাম্পু করব বলে বেলাতে স্নান করেছি, সকালবেলা একটু আমার ঠান্ডা লেগে যায়, ওই জন্য একটু বেশি জল মাখলে। আমাদের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কাকি করে নিয়েছে। তো এবারে ছেলের রান্না করতে হবে, ওর জন্য ভাবছি একটু চিকেন বানিয়ে দেবো। ও তো খেতে চাইছে না কদিন একদম, তো ওই জন্য ভাবলাম যে একটু চিকেন বানিয়ে দিই ওকে। সব কিছু রেডি করা আছে। বাবুর রান্নাটা আমিই করি, আর ওকে মাঝে মাঝে এমনি আমাদের তরকারি খাওয়াই, আবার মাঝে মাঝে একটু আলাদা করে দিই। তো মাছ খুব একটা খেতে পছন্দ করে না, মাঝে মাঝে খায়, নিজের ইচ্ছে বলে যে মাছ খাবো, কিন্তু মানে পরপর দু তিনবার মাছও খেতে চায় না। বাচ্চা তো, আর ও খুব মানে প্রত্যেকটা খাবার বাছে, ও যেটা খাবে বলবে সেটা ও ইচ্ছা করে খায়, আর না হলে ও খেতে চায় না। খুব প্রবলেম, মানে খাওয়ানো নিয়ে খুব চাপের বিষয়। তো আগে আমি রেডি হয়ে নিই, নিয়ে তারপরে ওর রান্নাটা বসাবো। বসিয়ে দিয়ে তারপরে ওকে রান্নাটা হবে, তারপর আমি ওকে স্নান করাতে নিয়ে যাব। সব দিন এইভাবেই করি, তো রান্না বসিয়ে দিয়ে তারপরে স্নানটা করাতে নিয়ে যাই, ততক্ষণ হয়ে যায়। তো আর এখানে দেখো এই যে একটা সামনে পিকচার আছে রাধাকৃষ্ণের, তো ওখানে একটু প্রণাম সেরে নিলাম। তো নিয়ে চলো এবারে বাবুর রান্নাটা বসাতে হবে। তো এই যে দেখো যে বাইরে বের হয়ে দেখলাম যে টেবিলে সকালে তরমুজ কেটে রেখেছিলাম, ওটা ফ্রিজে ছিল ঠান্ডা, তো ওই জন্য এখন ঠান্ডাটা কমে গেছে, তো ভাবলাম কটা খাই। তো এই যে দেখো এখানে এই যে চিকেনটা, আলু সব কিছু রেডি করা আছে। তো চলো ওগুলো বসিয়ে দিই। এই যে এখানে ভাতটা ফুটছে, চিকেনটাও বসিয়ে দিয়েছি। তো দিয়ে তারপর ওকে স্নান করিয়ে নিয়ে এসে দেখি ভাতটা হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই। দিয়ে তারপরে ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। তো ও ততক্ষণ একটু খেয়ে নিয়ে একটু হাঁটাহাঁটি করবে বা খেলা করবে, যা কিছু ইচ্ছে করবে ওর তাই করবে। তো ততক্ষণে আমরা খেয়ে নেব, তারপরে ওকে ঘুম পাড়াবো। আর আমাদের রান্না হয়েছিল ভেন্ডি আলু মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, একটু পুঁই শাক আর কুমড়ো চিংড়ি দিয়ে একটু ঘন্ট হয়েছিল, মানে সবজি। তো এই পর্যন্ত ভাতগুলো রেডি করে নিই। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা like করে দিও, আর চ্যানেলটিকে subscribe করে দিও। তো ভিডিওটি দেখার জন্যে সবাইকে ধন্যবাদ।